শহর হোক কিংবা গ্রাম, বড় জায়গা না থাকলেও বাড়ির এক ফালি জায়গাতেও হতে পারে আপনার সাধের বাগান। পুরুষদের পাশাপাশি মহিলারাও এখন এগিয়ে আসছেন ছাদ বাগান তৈরিতে। আজ তেমনই একজনের কথা বলবো যিনি একা হাতে সংসার সামলানোর পাশাপাশি সাধের ছাদ বাগানও সাজিয়েছেন নিজের হাতে। বীরভূম জেলার নানুর ব্লকের অন্তর্গত শ্রীকৃষ্ণপুর গ্রামের গৃহবধূ দীপ্তি দত্ত। তার পরিশ্রম আর ইচ্ছাশক্তির কথা শুনলে আপনিও উৎসাহিত হবেন। হ্যাঁ, গ্রামের বাড়ির ছাদে তিনি ফলিয়েছেন পরিপুষ্ট ড্রাগন ফল। ড্রাগন ফল আসলে কি, আসুন জেনে নিই। বর্তমানে ড্রাগন ফল চাষ একটি অন্যতম লাভজনক চাষ। এটি ক্যাকটাস বা কাঁটা জাতীয় এক রসালো উদ্ভিদ। উষ্ণ ও আর্দ্র আবহাওয়া এবং পর্যাপ্ত সূর্যালোক দরকার হয় এই চাষে। উপযুক্ত জল নিকাশি ব্যবস্থা থাকবে এমন বেলেযুক্ত দোআঁশ মাটি হল ড্রাগন ফল চাষের জন্য সবচেয়ে উপযোগী। গাছগুলি বৃদ্ধির জন্য দেওয়া হয় সঠিক পরিমাণে খোল পচা জল এবং গোবর সার। এর ফলে ফলনও হয় খুব ভালো। ফুল ধরার এক সপ্তাহ পর ফুলগুলি কেটে দিতে হয়। তারপর তিরিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে পাওয়া যায় সুমিষ্ট পাকা ফল। মিষ্টি এবং রসালো এই ফলটি ড্রাগন নামে এক ধরনের কাল্পনিক জীবের আকৃতির হওয়ায় সম্ভবত এই নাম। ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফলটি হজম ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা ছাড়াও হৃদরোগের ঝুঁকি কমাতে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক ভূমিকা পালন করে।
ইতিমধ্যেই শ্রীকৃষ্ণপুরের দীপ্তি দেবীর ছাদ বাগানের কথা লোকমুখে ছড়িয়ে পড়েছে বেশ। আশপাশের গ্রাম থেকেও কেউ কেউ উৎসাহের সঙ্গে দেখতে আসছেন ফল, কারণ এই ফল তো সকলের কাছে তেমন পরিচিতও নয়। মাত্র দু বছরের মধ্যে মূল্যবান এবং দুষ্প্রাপ্য ড্রাগন ফল চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন এলাকার মানুষদের। তাঁর কথায়, ব্যবসায়িকভাবে নয়, বরং আনন্দ পেতেই এমন খামখেয়ালিপনায় মেতেছেন তিনি। আসুন শুনে নিই কীভাবে তিনি এই চাষ আরম্ভ করলেন।
আমার ছেলে একটা দুটো চারটে চারা নিয়েছিল, চারটে থেকে আমি এতগুলো বানিয়েছি কেটে কেটে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপরে খুব অপেক্ষা করলাম, মনে হচ্ছিল যেন ফল কবে পাবো, ফল কবে পাবো। যাক, এবছরে পেলাম ফল।
আচ্ছা,
তারপরে এখন খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, নিজেকে মনে হচ্ছে আরও বাড়াই।
ঠিক। আপনি তো এরকম চাষ করছেন ড্রাগন, শখেরই চাষ।
হ্যাঁ হ্যাঁ, শখের চাষ
তো গ্রামের কেউ যদি, কোনো মানুষ যদি উৎসাহিত হয়ে এই চাষ সম্পর্কে এগিয়ে আসেন আপনার কাছে, তাহলে আপনি তাকে কী পরামর্শ দেবেন?
এগিয়ে আসছে। হ্যাঁ, পরামর্শ দেবো গোবর সার মাটি এর সাথে পাইল করে লাগাতে। লাগানোর পর কিছুদিন বাদ খোল পচার জল, পনেরো দিন খোল পচার জল পচাতে হবে।
হুম।
দিয়ে এই জলটাকে দিয়ে, জলটা বালতিতে দিয়ে পাতলা করে মগে করে করে দিতে হবে, মোটা দিলে হবে না।
আচ্ছা।
তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে প্রচুর ডালপালা দেবে।
আচ্ছা, বছরের যে কোনো সময় এই ফল হয় তো?
না, এই সিজন সিজনে এই চৈত্র মাস থেকে এই ইয়ে মাস পর্যন্ত হবে, আষাঢ় মাস পর্যন্ত, আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত।
কোন সময়টা হয়? কোন সিজনটায় হয়? আচ্ছা,
বারো মাসের ফল নয় এটা, না, বছরের ফল নয় ওটা।
বারো মাস। আচ্ছা, এরপরে হবে না? আচ্ছা। আচ্ছা, কখনো কি গাছ মরে যায় বা এরকম গাছ শুকিয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে যখন প্রবল রোদ হবে তখন শুকিয়ে যায়।
কখন, কোন সময়টা? আচ্ছা। আচ্ছা, তখন কী ব্যবস্থা নেওয়া যেতে পারে যাতে গাছ ভালো থাকে?
কিছুই কিছুই করি না, আস্তে আস্তে গাছ আবার আবার নিজেই ঠিক হয়ে যায়।
আচ্ছা।
বৃষ্টির জল পড়ুক ইয়ে হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। ওষুধ পালা আমি কিছু দিই না, কেনা ওষুধ আমি আমি কিছুই দিই না।
আচ্ছা। আচ্ছা।
এই গাছে ফল এসেছে, ফুল এসেছে, শুধু হলুদ গোলা জল দিই।
আচ্ছা, ঠিক।
সকাল বিকাল সবুজ কচি ডালে রোগ পোকা আক্রমণ করেছে কিনা অথবা জল সারের প্রয়োজন আছে কিনা তা নিয়ম করে দেখে নেওয়া চাই। অন্যান্য চাষের মতোই ছাদ বাগানের শাকসবজি বা ফল ফুল গাছেরও যত্ন নিতে হয় বই কি, তেমনই যত্ন নিতে হয় ড্রাগন গাছেরও।
ফল ধরার পর ফলের মিষ্টতার লোভে লাল পিঁপড়ের আক্রমণ হয় বলে জানা যায়, তখন দিতে হয় হলুদ গোলা জল। এছাড়া আর কেমন যত্ন ও পরিচর্যার দরকার হয় আসুন জেনে নিই।
এটা কি কি পরিচর্যা কীরকম করেন?
পরিচর্যা ওই তো গোবর সার, মাটি, খোল পচার জল, পেঁয়াজের খোসার জল, আর যদি দিতে পারা যায় লাল পটাশের জলটা খুবই কম করে ছোট্ট চামচে করে লাল পটাশের জলটা।
হুম।
আর কিছু দিই না আমি এখনও, আর কোনো যে ওষুধ প্রয়োগ করি নাই এখনও।
আচ্ছা।
হলুদ গোলার জলটা শুধু দিই, আর কিছু দিই না।
আচ্ছা, প্রথমে কীভাবে আপনার মাথায় এলো এই জিনিসটা?
এই জিনিসটা আমার ছেলে নিয়ে এসেছিলো বার থেকে।
আচ্ছা আচ্ছা।
ছেলে নিয়ে এসে বললো, মা এই গাছটা লাগাও, দেখো ফল পাবে।
আচ্ছা।
ওখানে লাগানো ছিল, দিয়ে আমি যত্ন করে টবেতেই লাগিয়েছিলাম। মাটিতে লাগালে ভালো হয়, কিন্তু টবেতেই লাগিয়েছিলাম ছাদ বাগান করবো বলে।
আচ্ছা।
দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে এতটা বড় হলো করা।
আর এটা আপনি মানে ব্যবসায়িক আহ, দৃষ্টিভঙ্গি থেকে করেননি, এমনি নিজের শখ পূরণের জন্য?
নিজের শখ করে করেছি যে দুটো ফল পাবো, খাবো, পাঁচজনকে দেবো, এই জন্যই করেছি, কিন্তু ব্যবসা ভিত্তিক কিছু করিনি।
আচ্ছা, ঠিক। আর এই ফল আপনি প্রথম আহ, কতদিন আগে পেলেন? মানে আজ থেকে কতদিন আগে এই ফলটা আপনি পেলেন?
এই দু বছর বাদ পেলাম।
দু বছর বাদ।
হুম, দু বছর পরিচর্যা করার পর পেলাম।
আচ্ছা, ড্রাগন ফ্রুটের ভিতরগুলো দেখা যায় অনেক সময় লাল রঙের হয়, অনেক সময় সাদাও হয়।
আমার সব লাল।
সব লাল।
হ্যাঁ,
আচ্ছা, আর সাইজ কীরকম হচ্ছে এক একটা, কত ওজনের মোটামুটি হলো?
চারশো পাঁচশো মতন হয়েছে।
চারশো পাঁচশো। ঠিক আছে।
বাড়ির ছাদের অল্প জায়গায় আপনিও চাইলে গড়ে তুলতে পারেন এমন শখের বাগান। বর্তমানে ড্রাগন ফলের চাহিদা ও বাজার মূল্য আছে যথেষ্টই। তাই আজকের এই তথ্যচিত্র দেখে কেউ যদি ড্রাগন চাষে আগ্রহী হয়ে এমন উদ্যোগ গ্রহণ করতে চান তাহলে আমাদের জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।